Heart test, blood test, স্নায়ু টেস্ট, ইভেন প্রেশার টেস্ট। শুধু প্রেশার টেস্ট নিয়ে তারা ক্ষান্ত হয় নাই, তারা আমাদের মেজাজেরও টেস্ট নিয়েছে। তবে সকল ধরনের টেস্ট নেওয়ার পরে তারা কিন্তু আজকের ম্যাচখানা জিতেছে। তো অভিনন্দন, তোমরা যে এত টেস্ট নেওয়ার পরেও জিতছো এই জন্য তোমাদের অভিনন্দন। কারণ অভিনন্দন তো দিন শেষে জানাইতে হবে, কারণ দিন শেষে তোমরা আমাদেরই ছেলে, আমাদেরই ঘরের ছেলে, আমাদেরই সাথে থাকবা, খাবা, ফিরবা। তো এই জন্য তোমাদেরকে অভিনন্দন। কিন্তু তোমরা যে এই ধরনের বেকায়দা মার্কার টেস্ট নিয়ে ম্যাচ জেতাও, এটা বাদ দিবা না। এই যে তোমাদের যে হ্যাবিট, এই হ্যাবিটটা তোমাদেরকে বাদ দিতে হবে। শেষ পর্যন্ত মাত্র 125টা রান, শেষ পর্যন্ত মাহমুদুল্লাহকে জিতাইতে হবে, এটা হইল বেটা? এটা কোনো কথা? ফালতু মার্কা ক্রিকেট খেলে বাংলাদেশ। ওই জায়গা রিশাদ হোসেনকে কেন শর্ট খেলতে হবে, তাসকিনকে কেন ওইভাবে আউট যাইতে হবে, আমি সেটা বলতেছি না। ফার্স্টের দুজন কি করলো? হুম, কি ধরনের ক্রিকেট বলে এটাকে? মানুষের মানে স্বাভাবিক এই মুহূর্তে আমার কাছে মনে হয় বাংলাদেশের ইভেন শ্রীলঙ্কার, বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার সবচাইতে উত্তেজনামূলক খেলা হয়। আগে হয়তো ইন্ডিয়া পাকিস্তান, এখন হচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কা, যেটা দেখে আপনার সিনারিও টেস্ট দিতে হবে। যত ধরনের টেস্ট আছে এবং বাথরুম টেস্টও দেওয়া লাগতে পারে, কারণ আপনি তো ঠিক থাকতে পারবেন না রে ভাই, ওদের খেলা দেখে আপনি ঠিক থাকতে পারবেন না। হ্যাঁ, এই জন্য আপনাদের বাথরুম টেস্টও দেওয়া লাগতে পারে। সো এই ধরনের খেলা থেকে দূরে থাকেন যারা মোটামুটি হার্টের সমস্যায় ভুগতেছেন। এই ধরনের খেলা দেখলে আপনারা মোটামুটি হার্টবিট অনেকাংশে বেড়ে যাবে। তো এই ধরনের খেলা থেকে দূরে থাকাই ভালো। তবে দিন শেষে আমরা বেহায়া, আমরা ভোর 6টার সময়, 5:30টার সময় উঠে গেছি যে খেলা দেখবো, ও বাংলাদেশের খেলা হবে আজকে, খেলা দেখতেই হবে। দিন শেষে আমরা কিন্তু বেহায়া, বেহায়াই যা হই আমরা কিন্তু তোমাদের অডিয়েন্স। আমাদের যে ব্যাপার এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, আমরা তোমাদের অডিয়েন্স, আমরা তোমাকে সাপোর্ট করি অলওয়েজ, তোমরা ভালো করো। কিন্তু সহজ ক্রিকেটটাকে, একদম পানির মতো ক্রিকেটটাকে এইভাবে তোমরা মোটামুটি ঘোলায় এরপরে শেষ করে দিছো। মোটামুটি হারারি কায়দা হয়ে গেছিলো যেভাবে উইকেট নিতেছিল পরাপর, আর একটা উইকেট গেলেই তো খেলা ফাইনাল হয়ে যেত, ম্যাচ জেত পানি আবার। ওরে বাবা, টি-20তে সুপার এইটে উঠবে তারা, কত বড় আশা। তবে bowler was very good, তারা খুবই ভালো বোলিং করছে। তো অ্যাট্রাকটিভ বলটা তারা করছে একবারে, তারা সঠিক জায়গায় সঠিক ওষুধটা দিছে, ঠিক আছে। তো অভিনন্দন তাসকিন আহমেদ, অভিনন্দন তানজিম সাকিব, অভিনন্দন Mustafizur Rahman, he is the best bowler in Bangladesh and অভিনন্দন। সেই সাথে রিশাদ হোসেন, সে বিশ্বকাপের শুরুর ম্যাচটাই খুব ভালোভাবে রাঙিয়েছে বোলিং সেকশনে। তো সাকিব আল হাসান আজকে একটু বেশি রান দিয়ে ফেলছে, কিন্তু তার অভিজ্ঞতা আছে, মাঝে মধ্যে রান খেয়ে যায়, কিন্তু তার রান খাওয়ার পরিমাণটা একটু বেশি হয়ে যাচ্ছে আমার কাছে মনে হয়। কারণ সে মোটামুটি যুক্তরাষ্ট্রের সাথেও ভালো রান দিছে, ইভেন আজকের ম্যাচেও সে প্রায় 10 করে মেবি রান দিছে। তো ভালো এক্সপেন্সিভ বোলার তো তাকে একটু রানের পরিমাণটা কম দিতে হবে। তো সব মিলিয়ে মোটামুটি একটু ফিল্ডিংয়ে ভালো করেছেন। তো প্রথমে একটা চার হয়ে গেছে মিস্টেক, এ ধরনের কিছু কিছু মিস্টেক যদি আপনারা না করেন তাহলে আমরা আশা করব যে আপনারা অবশ্যই ফাইনাল পর্যন্ত যেতে পারবেন। এবং বাংলাদেশ এক্সপেক্ট করে, আসলে মানুষের হোপের জায়গাটা অনেক বড়, আশার জায়গাটা অনেক বড়। হ্যাঁ, আশা না থাকলে মানুষ বাঁচে না, আশাই সংসার, আশাই ভালোবাসা। তো সেই জায়গা থেকে আমরা বলতে পারি আমরা তো ফাইনাল ডিজার্ভ করি, তাই না? অবশ্যই এটা অনেকেই হাস্যকর মনে করলেও অবশ্যই আমরা ফাইনাল ডিজার্ভ করি অ্যাজ এ ক্রিকেটার, এত বছরের ক্রিকেটার। তো আমরা যদি একটু আমাদের সক্ষমতা আছে, আমাদের সব কিছু আছে, আমাদের শুধু নাই প্র্যাকটিস, আমাদের চাপাও আছে। আমরা যতটুকু প্র্যাকটিস না করি তার থেকে বেশি প্র্যাকটিস করি হইতেছে চাপার। সাকিব আল হাসান, সে চাপা is the allrounder, one allrounder, সে র্যাঙ্কিংয়ে ওয়ানে আছে। এরপরে আছেন হচ্ছে আমাদের শান্ত, চাপায় সেও মোটামুটি বোলিং করে না, কিন্তু ওই চাপার ক্ষেত্রে সে অলরাউন্ডার। এরপরে আছে হচ্ছে আমাদের হাতুরু কিং, সে শুধু ক্যামেরার সামনেই ঘুরে ফিরে বেড়ায়। এরপরে আছে হচ্ছে আমাদের অন্যান্য আরও যারা আছে টিম ম্যানেজমেন্ট, এরাও প্রচুর চাপা জানে। লিপুদা শুরু করে সবাই, বাংলাদেশের যে সভাপতি আছে কাকা, পপকর্ন কাকা, সেও কিন্তু খুব চাপা জানে। সে জানেই না যে মিরাজকে নেওয়া হয়নি। এটা কি ধরনের বাপ রে বাপ, এটা তুমি বিসিবির সভাপতি অথচ তুমি জানোই না যে মিরাজ টি-20 বিশ্বকাপে নাই। ও বাবা, কি সভাপতি রে তুমি বেটা, সংসদে বসে সংসদেই থাকো, ক্রিকেট ছাড়ো, ক্রিকেট ছাড়ো, সংসদে বসে যা খুশি তাই করবে। দেশের যে অর্থনীতি সেটা তোমরা তো বাস দিয়ে দিছো। এখন 900 কোটি টাকার বিসিবি তুমি বানাইছো, ভালো কথা, তুমি ছাইড়ে দাও, বা গদ্যিটা ছাইড়ে দাও। তুমি এখন সংসদ সদস্য হয়েছো, এরপরে মন্ত্রীও মেবি হয়েছে, সম্ভবত ক্রীড়া মন্ত্রী হয়েছে। তো সেই জায়গা থেকে বলতে চাই, তুমি মন্ত্রী সাংসদ নিয়ে থাকো, ক্রিকেটের ভিতরে তোমার আসার দরকার নেই। তুমি যেহেতু জানোই না যে ক্রিকেট টি-20 বিশ্বকাপে কারা চান্স পাইছে, কারা যেতে পারবে আমেরিকা বিশ্বকাপ খেলার জন্য, এটাই তুমি জানো না, তাহলে তোমার এই ক্রিকেটে কেন থাকা লাগবে বলো, কিসের জন্য? কোনো দরকার নাই, তুমি বসে যাও। আবারও বলতেছি, ইভেন বাংলাদেশের যে প্রধান coach, head coach Chandika Hathurusingha, Chandika Hathurusingha, ওরে বাবুরে কি নাম, এই চোর চন্দ্রিকা চোর হাতুরু সিংহে তো না, চন্দ্রিকা না, চোর হাতুরু সিংহে, তুমি যত দূরত্ব যাবা বাংলাদেশ আরও ভালো করবে। কারণ আমাদের ছেলেদের সক্ষমতা আছে, সব কিছুই আছে, কিন্তু নাই শুধু অ্যাপ্রোচটা, নাই শুধু প্র্যাকটিস। ভালো মাস্টার পাইলে তারা কিন্তু আরও ভালো করবে। অ্যানাল ডোনাল্ড ছিল, সে কিন্তু ভালো মাস্টার, তার কারণে আজকের বোলিংয়ে বাংলাদেশ এই পর্যন্ত। তো আবারও স্মরণ করছি অ্যানাল ডোনাল্ডকে, আপনি বাংলাদেশের বোলিংটাকে খুব ভালো করে সাজিয়ে দিয়ে গেছেন। ইভেন তাসকিন আহমেদ, তানজিম সাকিব, মুস্তাফিজুর রহমান, এরপরে আছে হচ্ছে আমাদের আরও যারা যা আছে পেস বোলিংয়ে, বিশেষ করে শরীফুল, সে আজকে ম্যাচ খেলতে পারেনি। তো সকলকেই অভিনন্দন জানাই, বাংলাদেশ টিমকে আরও একবার অভিনন্দন জানাই। সামনে এগিয়ে যাও, সামনের ম্যাচগুলো আমাদের আজকের ম্যাচ জেতার পরে সামনে যাওয়ার যে গতি, সামনে যাওয়ার যে সুযোগ, অপরচুনিটিটা বৃদ্ধি পেল। তো সামনের ম্যাচগুলো জিতে আমরা যাতে সুপার এইটে যেতে পারি, সেই শুভকামনাই তোমাদের জন্য থাকবে। তোমরা আরও ভালো করো, পেশাদার ক্রিকেটটা খেলো এবং চাপ কম নাও, এই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। অভিনন্দন বাংলাদেশ, ভালো থাকবেন সবাই।